আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, খুবই কার্যকরী আমল। অর্থাৎ এটা যদি আপনি অবৈধ কোনো কাজে ব্যবহার করেন তাহলে আপনার জান এবং মালের ক্ষতি হবে, আর্থিক দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনার নিজের জানের দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এবার বুঝে শুনে আপনারা আমল করবেন। আর যদি আপনি সঠিক কাজে ব্যবহার করেন, অর্থাৎ আপনার উদ্দেশ্য সৎ থাকে, জায়েজ উদ্দেশ্য যদি আপনারা করেন, তাহলে একশো একশো উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই ইনশাআল্লাহ। ঠিক আছে, তদবিরটি অত্যন্ত শক্তিশালী। তো এটা করতে হবে একটু লং টাইম নিয়ে, অর্থাৎ এটা আটচল্লিশ হাজার বার পাঠ করতে হবে। এখন ভয়ের কোনো কারণ নেই, আপনি একদিনে বা এক মাসে আটচল্লিশ হাজার বার পাঠ করতে পারবেন, পাঠ করতে হবে না। প্রয়োজনে আপনি এক বছরে যদি আটচল্লিশ হাজার বার পাঠ করেন কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি পাঠ করবেন নির্দিষ্ট সময়ে পাঠ করবেন। সকালে কতবার পাঠ করলেন, দুপুরে কতবার, বিকেলে কতবার, রাতে কতবার, এরকম না। এমনিতে আপনি এটা দোয়া পাঠ করতে পারবেন সব সময়, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে আটচল্লিশ হাজারের যে খতম আপনি পাঠ পূর্ণ করবেন, ওইটা পূর্ণ করার জন্য আপনার নির্দিষ্ট টাইম সিলেক্ট করবেন। যেমন আসরের নামাজের পরে আপনি একশতবার পাঠ করবেন বা এক হাজার বার পাঠ করবেন, প্রতিদিন এই টাইমেই আপনার পাঠ করতে হবে। এখন সকালে যদি আপনি আরো পাঁচ হাজার বার পাঠ করেন, এটা এগুলা ওই আসরের পরের সাথে আপনি অ্যাড করবেন না। এমনিতে যদি আপনি সব সময় অভ্যাস করেন যে আপনি সকালে এটাই আমল করবেন, সকালে আপনি পাঠ করবেন, অর্থাৎ যেটা আপনি সিলেক্ট করে নেবেন যে এই আটচল্লিশ হাজার বার আপনি পাঠ করবেন, কোন টাইমে আপনি পারবেন, যেই টাইমে আপনি পারবেন এবং পাঠ করবেন, প্রতিদিন ওই টাইমে পাঠ করতে হবে। অন্য বেলায় আপনি যদি পাঠ করেন তাহলে এটা এই সংখ্যার মধ্যে ঢুকাবেন না, আটচল্লিশ হাজারের ভিতরে ঢুকবেন না, এমনিতে আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো এটা হচ্ছে মেইন আমল। আর কি পাঠ করবেন সেটা কোরআন শরীফের একটি আয়াত আপনার সামনে আমি অবশ্যই বলে দেবো। আর এটা আপনি যদি সাতবার পাঠ করার পরে আপনি আটচল্লিশ হাজার পাঠ তো পাঠ করবেনই, এর মধ্যে তো সাতবার আপনি অনেক সাতবার পাঠ করতে হবে। তো আপনি একবার সাতবার পাঠ করার পরে কোনো চিনিতে ফু দিয়ে যদি ওই চিনিও আপনি তাকে খাওয়াতে পারেন, তাও এটা অত্যন্ত ভালো হবে। অর্থাৎ মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল হয়ে থাকে, তাহলে আপনি চিনি সামনে নিয়ে বসলেন, সাতবার পাঠ করার পরে চিনিতে ফু দিলেন, এমনিতে তো আপনি পাঠ করতেছেন, তো সাতবার হওয়ার পর চিনিতে ফু দিয়ে ওই চিনি দিয়ে চা বানিয়ে বা শরবত বানিয়ে বা অন্য কোনো কিছু বানিয়ে যদি তাকে খাওয়ান পান করান, তাতেও আরো ভালো কাজ করবে। আর এমনিতে আপনি যদি এটা আটচল্লিশ হাজার বার পাঠ করেন, যেদিন আপনার আটচল্লিশ হাজার বার হয়ে যাবে এর আগেই আপনার কাজ হয়ে যাবে, কিন্তু আমল ছাড়া যাবে না। অর্থাৎ যেটা আপনি টার্গেট নিয়ে আমল শুরু করছেন, অর্থাৎ আটচল্লিশ হাজার বার যে আপনি পাঠ করবেন, আটচল্লিশ হাজার বার আপনি কমপ্লিট করতেই হবে। ঠিক আছে, এখন মনে করেন পাঁচ ছয় হাজার বার পাঠ করলেন বা দশ হাজার বার পাঠ করলেন, আপনার কাজ হয়ে গেছে, আমল ছেড়ে দিবেন না। যদি ছেড়ে দেন তাহলে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখবেন আবার সম্পর্ক আগের মতোই হয়ে গেছে, অর্থাৎ একজন একজনকে দেখতে পারতেছেন না, উদ্দেশ্য আপনার খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, সেই জন্য আমল যে আপনি করবেন একদিনের মাথায় যদি কাজ হয়ে যায় আপনি আটচল্লিশ হাজার বার পাঠ করবেন, এতে এক এক বছরও যদি সময় দেরি হয় এতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, সময় নিয়ে আপনারা আমল করবেন, প্রতিদিন একই টাইমে আমল করবেন। ঠিক আছে, তো যেটা আপনি পাঠ করবেন সেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এটা হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত। এই আয়াতটি যদি এই আয়াতটা একদম সংক্ষিপ্ত, মাত্র এক লাইনের, এতটুকু আপনারা পাঠ করবেন, ঠিক আছে? এতটুকু আপনারা দেখে দেখেই পাঠ করতে পারবেন। কয়েকবার দেখে দেখে পাঠ করার পর আপনার অটোমেটিক এটা মুখস্থ হয়ে যাবে, তখন আপনি মুখস্থই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। তো এটা পাঠ করতে তেমন সময় লাগবে না। এক হাজার বার যদি আপনি পাঠ করেন তাহলে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে, এক হাজার বার পাঠ করতে পারবেন। তো এক হাজার বার পাঠ করা যদি আপনার জন্য হার্ড হয়ে যায় তাহলে পাঁচশত বার পাঠ করবেন অথবা একশত বার পাঠ করবেন। একশত বার পাঠ করতে করতে আপনি আটচল্লিশ হাজার বার পাঠ করবেন, ইনশাল্লাহ এর ভিতর আপনি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো এটা পাঠ করার সময় কিন্তু কোনো কথা বলা যাবে না। তিন চারবার পাঠ করছেন আর একজনের সাথে গল্প করতেছেন, গল্পের ফাঁকে ফাঁকে পড়তেছেন, এরকম করা যাবে না। অবশ্যই এক মনে এক ধ্যানে আপনি পাঠ করতে হবে। এতে আপনি যতবার পাঠ করবেন এর ভিতরে কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না। যদি প্রয়োজনবশত কোনো কথা বলতে হয় তাহলে আবার শুরু থেকেই আমল করতে হবে। মনে করেন সত্তর বার পাঠ করছেন, এখন এই কথা না বললে না হবে, আপনি কথা বলতেই হবে, তাহলে বললেন, আবার শুরু থেকেই করবেন। এতে নিরাশ হওয়ার কারণ নেই, কারণ এই যে আপনার এগুলো যে পাঠ করছেন এত সময় যে সত্তর বার পাঠ করছেন এর একটা আজর অবশ্যই আপনি আল্লাহর কাছে পাবেন। আপনার নিয়ত যদি ঠিক থাকে এর সওয়াব তো আপনি পাবেনই। আল্লাহ তাআলার কালাম প্রতিটি অক্ষরে সর্বনিম্ন দশটি করে নেকি তো আপনি পাচ্ছেনই, এদিক থেকে তো আপনি পাবেন। অথবা হতে পারে আপনি যে আটচল্লিশ হাজার বার পাঠ করবেন এটা কবুল নাও হতে পারে, কিন্তু ওই যে আপনি একবার কয়েকবার পাঠ করছেন কিন্তু অন্যের কথায় সাড়া দিতে গিয়ে আপনার ওইটা আবার নতুন করে পাঠ করতে হয়েছে, ওইগুলা আপনি স্থগিত রাখছেন, ওই স্থগিত রাখা ওইগুলাকে আল্লাহ তাআলা কবুল করবেন, কবুল করে আপনার আপনার এটা উদ্দেশ্য পূর্ণ হয়ে যেতে পারে। কারণ আল্লাহ তাআলা কোন উসিলা ধরে কার কাজ করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক আছে? সেই জন্য নিরাশ হবেন না যে আপনি কয়েকবার পাঠ করলাম এখন সে ডাক দিল তার উপর আপনি বিরক্ত হবেন না, বরং তার ডাকে আপনি সাড়া দিবেন। যদি প্রয়োজনীয় কোনো কথাবার্তা হয় তাহলে এ তার প্রয়োজন পূর্ণ করার জন্য তার অন্তরটা খুশি হবে, নিশ্চয়ই সে কোনো প্রয়োজনে আপনাকে ডাকছে, ওই তার প্রয়োজন সে খুশি হওয়ার জন্য তার ওই দোয়াটা আল্লাহ তাআলার কাছে লেগে যেতে পারে। শুধু হাত তুলে দোয়া করার নাম দোয়া নয়, তার অন্তর থেকে যে আপনার প্রতি একটা সহানুভূতি হবে এটার নামই হচ্ছে দোয়া। এই দোয়াকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করে দিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমল আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন। আর যেই টাইমে আমল করবেন প্রতিদিন একই টাইমে আমল করতে হবে। আটচল্লিশ বার আটচল্লিশ হাজার বারের টার্গেট নিয়ে আপনি এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।